হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। মাঝরাত্রে আমি দেখুন রাত দশটা এগারোটার দিকে মসজিদে নববীতে গেছিলাম, যেয়ে দেখলাম দেখুন কি অপূর্ব একটা দৃশ্য। সৌদি আরবের বাচ্চারা সবাই দিনের বেলা ঘুমায় আর রাত্রে দেখুন হারামের ভিতরে পড়াশোনাও করে, খেলাধুলা করে। বাবা মা তারা সবাই মিলে বাচ্চাদের নিয়ে গিয়ে খেলাধুলা করে, হারামের ভিতরে পড়াশোনা করায়, ঘুরে ফিরে মাঝরাত্রে চলে আসে বাসায়। কত সুন্দর দেখতে লাগছে, তাই না? দেখুন এভাবে তো বাচ্চাদের শিক্ষা দেওয়া উচিত। আজকে আমি আপনাদের একটা ইসলামিক ছন্দ শোনাবো, দেখুন আমার পাশে থাকুন। কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এভাবেই শেষ হয়ে যাচ্ছে আমাদের হায়াত। করছি না নেক আমল, করছি শুধু পাপ, তবে কাল কিয়ামতের দিন কি দিব জবাব? তুমি জান্নাত চেও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে। কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয় ভালো লাগলো। মন দিয়ে পড়বেন তাহলে বুঝতে পারবেন আমি কথাগুলো কি বলতে চেয়েছি। দেখুন মাঝরাত্রে লোকজন খুবই কম, নির্জন জালে আল্লাহকে ডাকা যায় মন থেকে। আপনি যেভাবে মন চাইবে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে ডাকবেন, আপনারা আল্লাহ আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবে। একটা কথা মনে রাখেন, এই তাহাজ্জুদের নামাজের পর আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। দেখুন বাচ্চারা খেলাধুলা করিচ্ছে এবং পড়াশোনাও করিচ্ছে, দুটোই হচ্ছে এবং আল্লাহকেও ডাকা হচ্ছে। নামাজ ছাড়া কিছুই সঙ্গে যাবে না বন্ধুরা। নামাজ হলো সবার আগে, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ ছাড়া আর কিছু নাই সঙ্গে। সেই নামাজ নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের সাথে। নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ভয় করি যাকে নাম তার হাসর, বিশ্বাস করি যাকে নাম তার কোরআন, ঋণী আমি যার কাছে তার নাম মা, নেতা মানি যাকে নাম তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা নত করি যার কাছে তিনি হলো মহান আল্লাহ। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? আমার ছন্দটা যদি আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ছন্দ দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করবি আশা করি আপনারা বুঝতে পারছেন।
আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দোয়া করি এই হারামে যেন সবারই যাওয়ার তৌফিক দান হয়, আল্লাহ যেন সবাইকে এই জায়গাতে যাওয়ায়। আমি বড় ভাগ্যবতী যে আমি ওখানে যাইতে পারছি। আমি চাই আমার মতো সবাই যেন ওখানে যাইতে পারে এবং মন থেকে আল্লাহকে ডাকতে পারে। এই দোয়া কামনা করি, সবার জন্য রইল আমার দোয়া। আমি সবার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করব, সবাই যেন আল্লাহ ঘরে যায়।